চট্টগ্রামের সীতাকুণ্ডে প্রথম যাই দু হাজার একুশ সালের আঠাশ ডিসেম্বর। যখন যাই তখন ভাটা চলছিল। দেখলাম জায়গাটা আসলেই বেশ নিরিবিলি। দূরে সমুদ্রের মধ্যে দেখা যায় সন্দ্বীপ আর ভাসানচর। এখানে সমুদ্র সৈকত কর্দমাক্ত, নামা যায় না। আর পাড়টিও সমান নয়, মাঝে মাঝে গর্ত। যখন জোয়ার আসে তখন এই জায়গাগুলো পানিতে ভরে ওঠে। সেখানে কিছুক্ষণ থেকে সমুদ্র, বন, নির্জনতা এইসব সৌন্দর্য উপভোগ করে আর কিছু ছবি তুলে ফিরে আসলাম।